উঠাও, তিন উঠাও।
দুই দশ
সাত।
এনে থাকতে পারে।
এই সাত পাইছি, এই যে পাই গেছি গাইস, এই যে পাই গেছি, এই পাই গেছি, ওই ক্যামেরা সামনে, এই যে পাই গেছি। কইলাম না গাইস পামু আমরা, আমার কনফিডেন্স না অনেক বড়।
পাঁচটি আলাপ।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক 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 বেশি ভালো নাই, কারণ গাইস আপনারা সাপোর্ট করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না। আমি কত কষ্ট করে ভিডিও বানাই, এখনও লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা প্লিজ গাইস, একটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস।
ক্যামেরা ক্যামেরা উঁচু করো,
আর আজকে হলো মাঘে পূর্ণিমার মেলার পার্ট টু ভিডিও বানাতে চলছি, আশা করছি ভালো হবে।
মাথা কেটে দিতেছে।
আর লাইক কমেন্ট শেয়ারটা করে দেবেন, আশা করছি ভালো লাগবে। সো গাইস আমরা ফাইনালি মেলার ভিতরে চলে আসছি। আপন আপনার সাথে পরিচয় করে দিই, আমার ফ্রেন্ড আপন, মকিমপুর বাড়ি, মকিমপুর থেকে আসছে। আমরা
হ্যালো গাইস,
ওদের একটা গাইস পেজ আছে, ফানি ভিডিও আপলোড করে, ওদের চ্যানেলটা দেখবেন, চ্যানেল হচ্ছে পেজ, ফেসবুক পেজ নাম New funny comedy, search দিলেই আসবে না, আসলে ওই চ্যানেলের পেজটা ফলো করে রাখবেন।
চ্যানেলের নাম new funny comedy.
আমরা এখন মেলার ভিতরে ঢুকবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আপনার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ দর্শক, ঝালমুড়ি খাইতেছে আমাদের সালমান ভাই।
ঝালমুড়ি বাইতে
হ্যাঁ
বাইতে খাইছি পেট ভরা, তাও অল্প অল্প করে পরে আবার খাবি।
খাও খাও খাও, তোমরা খাও, আমি খাম না।
খান খান।
আপনি এক কাঠ খান ভাই, এক কাঠ
হুম
ওই ওই ওরে।
এই যে সব একবারে সবাই
হুম আমাকে সালমান ভাই রে যে বড় আকরছে। খাও খাও খাও, এই গেদা মেদা কত দেখাই যায় না, তোমরা একটু চাও,
মেদা মেদা দেখেন মজা হয়েছে।
মজা হইছে।
দেখো এইটুকু আর বেশি খাইতে পারলাম না, কেমন খাইছি।
হ্যালো,
তো গাইস আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে।
গাইস এখন আমরা মেলা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। অল্প দোকান আসছে। আর হ্যাঁ, আজকে শেষ ডিমে লটাই দেবো এখন আমরা।
ডিমের লটারি ধরুম কো।
আর আজকে শেষ, আজকে হলো ওই যে ভাইরাল মফিজের যাত্রাপালা বিহল লক্ষিন্দর কাঙ্গাল সোহেল। তো আমরা এখন ডিমে লটাই, এই তোর ডিমে লটাই দিছস না?
লটারি পাঁচটা।
এর কয়টা? পাঁচটা ভাই, এটা বেশি দিবি না ছয়টা?
না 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 না, দশটা নিলে
ওই ওই দেব আমি করি দশটা।
কে দশটা নিলে কয়টা?
এটা চার, এটা চার।
এটা ষাট কোন লেখা নাই।
হ্যাঁ লেখা নাই, এটা বিল আঙ্গু কাটারি যাই তুমি কেন এনে খারো।
যাই হোক গাইস, পাঁচ টাকা, পাঁচ টাকার দিতে আসছি আমরা,
হরেন তো দূরে দা মোর
পামু নাকি? যাই পাঁচ টাকা একটা ডিম পাইলে তো অনেক কিছু। এনে কয়টা কয়টা কাঠ কয়টা দি?
পাঁচ কয়টা?
এনে পাঁচটা দিছস কেন?
পাঁচটা নে, ও তুই দশটা দি,
পাইছে নিবো না
আমি দশ হাজার।
তাহলে কেমন দিল? আমি এই কটা ধরুম নাকি?
দশ পাঁচটা দশ দেখুন
হ্যাঁ আমি এমনি তো আমি সবগুলাই থেকে পাঁচটা নিমু।
দেখা পরে
তাহলে ভাই তাহলে আমার দিছস কে?
আর দশ
দেন সে গাইস ঝামেলা বাজাইছে। ও ধরে একটু কি পাই দি।
ডিমের লটারি না
তুমি লটাই
ভিডিও
আট এই জেনে
আট নয়
দিবেন না?
হ্যাঁ ডিম আন্ডা সব কিছু।
নাইন এই ফোর দে আট মার দে
ওই দে
এই যা
নাইন ওই শুধু ওই ওই বডিটা উড়ে দি
ভাই,
আরে আদর
টাকা ত্রিশ টাকা দাও আপনার দে ও কাকা ত্রিশ টাকা
ভাই স্নান করিস স্নান করতে।
দশটা লাগে না।
ইয়ে
এই আহারে
এ বন্ধু
আর দশ
নিচে দাও পড়ে গেছে।
আবার দশ না
এ বন্ধু এ বন্ধু
হ্যাঁ আমরা আইসি আর পাতা পড়ে গেছে না, একবার দরবার কাছে ধরতে পারিনি, তারপরে আবার পড়ে গেছে। তাই কেন তোরও মারলাম এই দশটাই ভাই লস হয়ে গেল রে সব।
দশটা হলে
আরে বাপরে বিনা কোথায় কোথায় তুই খাইছিস
হয়েছে হয়েছে, আমরা বাঁচছি না, আমরা বাইতে ধরি।
কাটনে তোরা বাচ্চা আর তোরা আমি গেছি।
ওই দে কোথায় আরে কে দে
এই এই ভাই এই যে আপনি দুইটা ধরেন, বড় ভাই পড়ছে, আপনি এন থেকে বাছাই করে না দুইটা ধরেন, বাইলে বাইরে নিয়ে যাবি, আমরা খাবো না। তোরা ভাই
এলো পাঁচশো দে
দুইটা দুইটা বেশি নিয়ে না করলাম, ওরা আবার টাকা দিব না টিমও দিব নে ভাই।
এই দাও, ওই একটু ধরবো।
আমার দে
ভাই দাও কি দুইজন ধরবো নাকি? যাই হোক গাইস, বা কনফিডেন্স আছে, কনফিডেন্স।
কত তাই এমন দেখা
আমার দিকে লটাই তো বেশি মাইর
ও ড ড দে ড দে।
দাও, আমি আমি ওটা কিন্তু ড আমি ওটা ড আমি ওটা হয়েছে ভাই। কেন দিতেছে না?
কি কর এদিন
কোকো রোদে নাই।
হ্যাঁ বিসমিল্লাহ। এই যে ধরি, এই যে আমরা এই যে
এই দুই হবে, দুই দুই দুই
সাত।
এই সাত পাইছি, এই যে পাই গেছি গাইস, এই যে পাই গেছে, এই পাই গেছে, ওই ক্যামেরা সামনে, এই যে পাই গেছি ক্যামেরা গাইস। আমরা আমার কনফিডেন্স না অনেক বড় গাইস।
পাঁচটি এলাম।
পাঁচ টাকা লাভ না, পাঁচ টাকা না, বিশ টাকা করে সিদ্ধ ডিম বেচতেছি, পনেরো টাকা লাভ না।
আর একটা দে।
এই যে তোমাদের কার্ড, আমার একটা ডিম দাও, আমি পাঁচ,
কোডিম কোডিমটা দেখা।
এই যে ডিম একবার সিদ্ধ। বাড়ি না যাবো আমরা গাইস, খাবো না। কতজন বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে বাইরে যাও।
কয়টা পাইলে?
একটা পাঁচ টাকা
আর পাঁচটা ওই আর দে।
কয়টা হলো?
লস হয়ে গেছে ভাই, পাঁচ টাকা দেখ একটা ডিম পাইছি। এই যে এই দেখেনি আবার দুই টাকা নি কি মনে করো। তো গাইস আমরা এখন মেলার প্যান্ডেলে যাবো, এখন আপনার সাথে মেলার প্যান্ডেলে দেখা হচ্ছে। গাইস আমরা এখন মেলায় যাইতেছি, আরেকজনের সাথে গাইস পরিচয় করে দেই। ওদের বাড়ির মেলা, শুভ, ওর নাম শুভ, ওদের বাড়ির মেলা হচ্ছে ওরস। আর কয়শো মানে তিনশো তিনশো চৌষট্টিতম ওরস শরীফ।
না, চৌষট্টি তম।
আমরা প্যান্ডেল ভিতর আছি গাইস, প্যান্ডেল ফাঁকা,
দেখা।
মানুষ একবারে স্টেজ দেখা, স্টেজ একটা মানুষ নাই, এই কেবল আসতেছে, এই যে মানুষ বসে রয়েছে, জায়গা পাইবো না নাকি। কাঙ্গাল সোহেল আসবে, তো এটা বেশি না মজা হইব, মঞ্জু চিরিন। যাই হোক এখনো আসে নাই, শিল্পী বিন্দু আসে নাই কে। যে গাইস আমরা এখন একটু ঘুরবো ফিরবো। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, আমরা বাড়ি যেতেছি গাইস। আমাদের এই মেলার মধ্যে দেখার মতো কিছু নাই আর গাইস, এইটুকু আজকের মতো ভিডিওতে এই পর্যন্ত। আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।